একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটা আছে আমাদের স্টক একশো আঠাশ জিবি। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি তিপ্পান্ন হাজার টাকা। কালার আছে আইফোন ইলেভেন নিতে পারেন যারা চান। একশো আঠাশ জিবি ব্যাটারি আছে নাইনটি থ্রি, ব্র্যান্ডের খুবই ভালো চলতেছে মার্কেটে। ট্রিপল এইট প্রসেসরের বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের। হ্যাঁ, এটা হচ্ছে Aquos R six L D Velvet আট একশো আঠাশ জিবি আছে, বারো একশো আঠাশ জিবি। এটা দিয়ে দিব হচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডুয়াল সিম কিন্তু। Oppo Reno eighty five G আছে, এস টোয়েন্টি ওয়ান আছে আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। পিক্সেল সিক্স আছে আট একশো আঠাশ জিবি, কন্ডিশনের সুপার ফ্রেশ কন্ডিশন হচ্ছে। পিক্সেল হচ্ছে সেভেন প্রো, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। নোট টেন প্লাস যারা নিতে চান নিতে পারেন, কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্মার্টফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যারা খুবই কম দামে বলতে পারেন একেবারে রিজনেবল প্রাইস যারা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছেন আজকে ভিডিওটি তাদের জন্য। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি ট্রাস্টেড শপ জিএসএম ফিক্সড। আর জিএসএম ফিক্সড আসলে পেয়ে যাবেন আমাদের বাড়ি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখা যাচ্ছে ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রাখা আছে, একটু ভিউয়ার্সদের দেখাই দেই।
অনেক অনেক ফোন আছে ভাই একদম।
এখানে দেখছে দেখতে পাচ্ছেন যে পিক্সেল রয়েছে, আইফোন রয়েছে, স্যামসাং রয়েছে, এর পাশাপাশি ভিভো রয়েছে, অপ্পো রয়েছে, এর পাশে কিন্তু সনির ফোনগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
Hey there. Subscribe to my channel.
চাইলে কিন্তু আপনারা ফুল ভিডিওটা Continue করেন, এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে।
And also press this bell icon.
ভাইয়া শুরুতে আপনার সবাই লোকেশনটা দিবেন।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block A, একচল্লিশ D, GSM Fixit, S A mobile. আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা মার্কেটে যে কোনো জায়গাতে রিসিভ করতে পারবো। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা পলিসিটা হচ্ছে ঢাকার ভিতরে আমরা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি। আর হচ্ছে কি বলে ঢাকার বাইরে থেকে যারা ফোন পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো প্রান্তে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট কুরিয়ার করে থাকি।
আচ্ছা, তাহলে শুরুতে ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
এই আইফোন দিয়ে শুরু করি। আইফোন একদম লো বাজেট থেকে শুরু করি। আমাদের কাছে যেটা আছে iPhone eight sixty four G B, sixty four G B, এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র, ব্যাটারি যা আছে সব অরিজিনাল, ডিসপ্লে ডিসপ্লে যা আছে সব অরিজিনাল।
iPhone eight sixty four G B, আচ্ছা
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা আইফোন এইট।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন ইলেভেন আছে আমাদের কাছে, অনেকগুলা কোয়ান্টিটি আছে যে আইফোন ইলেভেন সবগুলো কালার আছে আইফোন ইলেভেন।
সবগুলো কালার আছে।
হ্যাঁ, এগুলো সিক্সটি ফোর জিবি যেটা, এটা দিব হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত দিচ্ছেন আজকে? সিক্সটি ফোর বত্রিশ হাজার পাঁচশো,
আর একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
একশো আঠাইশ মাত্র পঁয়ত্রিশ।
একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার টাকা, জান পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে iPhone twelve pro, iPhone twelve pro একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, আইফোন টুয়েলভ প্রো এগুলা।
আচ্ছা, iPhone twelve pro
হ্যাঁ, এটা নিতে পারেন যারা চান। একশো আঠাশ জিবি ব্যাটারি আছে নাইনটি থ্রি, হ্যাঁ, নাইনটি টু বা নাইনটি থ্রি এরকম আশেপাশে আছে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ।
iPhone twelve pro super fresh condition আছে, আচ্ছা,
super একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, জি। হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটা আছে আমাদের স্টক একশো আঠাশ জিবি। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন হাজার টাকা আইফোন।
তিপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন, হ্যাঁ, আইফোন থার্টিন একশো আঠাশ GB, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, জি।
আচ্ছা, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি variant, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা গুগলের ফোন দেখাই। গুগল হচ্ছে কি বলে Pixel five A five G, five A five G আট একশো আঠাশ জিবি ডিভাইস, এটা দিয়ে দিচ্ছে অনলি একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা, হ্যাঁ, আট জিবি একশো আঠাশ জিবি।
Google Pixel five A five G অনলি বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে,
হুম, এরপর হচ্ছে Pixel six A, six A ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ না চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, হ্যাঁ।
Pixel six A ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার। ওকে,
এরপর হচ্ছে পিক্সেল সিক্স আছে আট একশো আঠাশ জিবি কন্ডিশনের, সুপার ফ্রেশ কন্ডিশনের, কালার কোয়ান্টিটিও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, সবগুলো কালার চাইলে দেওয়া যাবে।
পিক্সেল সিক্স, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, একদম সম্পূর্ণ অতিরিক্ত।
আট জিবি একশো আঠাশ জিবি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ অথেন্টিক থাকবে।
আমার কথা বিশেষ করার দরকার নাই, আপনি শপে আসবেন, দেখে শুনে দেন নিবেন। হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল হচ্ছে seven pro, seven pro বারো একশো আঠাশ জিবি, এগুলো দিয়ে দিব হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা অনলি, মাত্র চৌচল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো আর বারো একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট এগুলো সব।
Pixel seven pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌচল্লিশ হাজার টাকা অনলি। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল সিক্স প্রো আছে, six বারো একশো আঠাশ জিবি এগুলো, বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
Google Pixel six pro বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা। ওকে,
এরপর হচ্ছে কিছু আনকমন ডিভাইস দেখাই। হ্যাঁ, একোয়াসের আর সিক্স, এগুলো শার্প ব্র্যান্ডের খুবই ভালো চলতেছে মার্কেটে, ট্রিপল এইট প্রসেসরের, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজের। হ্যাঁ, এটা হচ্ছে Aquos R six, R six camera quality খুব একটা ভালো না, কিন্তু গেমিং এর জন্য বেস্ট এগুলা।
Aquos R six
এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা হচ্ছে দেখাই লাইকা। হ্যাঁ, লাইকা লেটিস ওয়ান বারো একশো আঠাশ জিবি ডিভাইস, বারো একশো আঠাশ জিবি, জি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর হচ্ছে ইয়া LG velvet, LG velvet আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন আজকে?
LG velvet আট জিবি একশো আঠাশ জিবি আজকে দিবেন আজকে উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো দেন, যেটা বলছেন এটি উনিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে স্যামসাং এর কিছু লো বাজেট থেকে শুরু করি। স্যামসাং এর A forty one, A forty one super AMOLED display, in display fingerprint, চার চৌষট্টি জিবির ফোন, খুবই চমৎকার ডিসপ্লে।
কত দিবেন আজকে?
আজকে এটা দিয়ে দিব হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, হ্যাঁ, A forty one only চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা Samsung A forty one.
এরপর হচ্ছে এ সেভেন্টি ওয়ান আছে আমাদের কাছে, আট একশো আঠাশ GB A seventy one Samsung এর। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
অনলি উনিশ হাজার পাঁচশো। ওকে,
এরপর হচ্ছে স্যামসাং এর এম চোদ্দ five G, M fourteen M fourteen five G, এটা হচ্ছে আট ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Samsung M চোদ্দ five ছয় জিবি একশো আট, ওকে, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে স্যামসাং এর M thirty four five G, thirty four five G আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, হ্যাঁ।
Samsung M thirty four five G আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা,
এরপর হচ্ছে স্যামসাং এর A ninety five G, A ninety five G ছয় একশো আঠাশ G B, in display fingerprint, super AMOLED display, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে এইটি টু আছে, কার্ভ ডিসপ্লে, অল্প কার্ভ ডিসপ্লের মধ্যে যারা গেমিং শুরু করে ক্যামেরা ট্যামেরার জন্য নিতে চান স্যামসাং এর এই ফোনটা বেস্ট হবে, এটার ক্যামেরাটা খুবই চমৎকার, একটু দেখাই দেন। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি বারো হাজার, সরি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, হ্যাঁ।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা, Samsung eighty two quantum two যেটাকে বলে,
Eighty two eighty two quantum two বলে যেটা, হ্যাঁ। এরপর হচ্ছে M fifty two five G, M fifty two five G খুবই চমৎকার ফোন, হ্যাঁ মানে খুবই স্লিমের মধ্যে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি খুব ভালো, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
Samsung M fifty two five G
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার।
এরপর হচ্ছে লেটেস্ট চলতেছে স্যামসাং এর হচ্ছে A fifty four, Samsung এর এ ফিফটি ফোর, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, হ্যাঁ আঠাশ হাজার টাকা।
Samsung A fifty ফোর ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার।
এরপর হচ্ছে A fifty three, Samsung Galaxy A fifty three ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, হ্যাঁ এটা ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন, বাইশ হাজার পাঁচশো টাকা দেন, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো কমাই দিচ্ছি ভাই, আচ্ছা বাইশ করে দিলাম, বাইশ করে দিলাম জান, বাইশ করে দিলাম।
এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে বাইশ হাজার পাঁচশো। কমাই দেন আজকে, আরো কমান, বরাবর বাইশ। Okay,
এরপর হচ্ছে Note ten plus, Note ten plus এর কিন্তু অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Samsung Note ten plus
নোট টেন প্লাস যারা নিতে চান নিতে পারেন, কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো পড়বে অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ অনলি চৌত্রিশ হাজার টাকা নোট টেন প্লাস।
অনলি চৌত্রিশ হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কাছে আছে ইয়া S ten five G, S ten five G আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, এর প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো।
Samsung S ten five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাইশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে S ten plus, S ten plus colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, সবগুলো কালার আছে।
Samsung S ten plus সবগুলো কালার আছে,
এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি, আট একশো আট একশো আঠাশ, হ্যাঁ এটা দিয়ে দিব হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
আট জিবি একশো আঠাশ জিবি অনলি পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
এরপর হচ্ছে এস টেন, এস টেন আছে শুধু আমাদের কাছে, এস টেন, এস টেন আট একশো আঠাশ জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কার্ভ ডিসপ্লের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই ভালো।
স্যামসাং এস টেন
আর ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার, একদম ক্যামেরা থেকে শুরু করে সবকিছু অনেক বেস্ট।
চমৎকার ডিসপ্লে,
এটার প্রাইস হচ্ছে দিয়ে দিব হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো, হ্যাঁ উনিশ হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর হচ্ছে একদম ছোট পোটোকে ডিভাইস আছে S eight, S A এই চার চৌষট্টি জিবি ডিভাইস, ডিসপ্লে কোয়ালিটি সব সব কিছু কিন্তু খুবই বেস্ট।
Samsung S eight
হ্যাঁ, এটা প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো, সুপার ফ্রেশ কন্ডিশন,
তেরো হাজার পাঁচশো, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেরো হাজার পাঁচশো। এরপর হচ্ছে এস টোয়েন্টি আছে, হিউজ কন্ডিশন মানে কোয়ান্টিটির এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, সবগুলো কালার আছে, বারো একশো আঠাশ জিবি কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
সবগুলো কালার আছে,
এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর হচ্ছে S twenty one, S twenty one huge পরিমাণের কোয়ান্টিটি আছে কিন্তু এস টোয়েন্টি ওয়ান এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আট জিবি একশো আঠাশ জিবি, আঠাশশো আঠাশ কত আজকে?
আট একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
আজকে আট আট জিবি একশো আঠাশ জিবি
আট আট একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
আর দুশো ছাপ্পান্ন জিবি দিব চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ আট জিবি, হ্যাঁ।
চৌত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি।
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আছে, S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটাই সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার আছে।
Samsung S twenty one, সবগুলো কালার আছে,
আট একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার,
আর আট দুশো ছাপ্পান্ন জিবি রেট দিব হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাইশ সাতাইশ, হ্যাঁ।
মাত্র আঠাশ হাজার। ওকে,
এরপর হচ্ছে S twenty two plus আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে, দুইটাই আছে, হ্যাঁ।
Samsung S twenty two plus আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন,
আট একশো আঠাশ জিবি রেট দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব বলেন, আট একশো আঠাশ জিবি চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি
আর আট দুশো ছাপ্পান্ন জিবি দিব হলে সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা S twenty one ultra.
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, S twenty one ultra.
এরপর হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা আছে বারো একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডুয়েল সিম কিন্তু,
আচ্ছা, dual SIM, physically dual SIM,
physical না, একটা ফিজিক্যাল একটা ই সিম, একটা ফিজিক্যাল একটা ই সিম, হ্যাঁ।
একটা ফিজিক্যাল সিম একটা ই সিম। আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছে কত, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ইয়া note twenty ultra, note twenty ultra.
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, note twenty ultra,
এরপর আমরা ওয়াটারপ্রুফে যাই, হ্যাঁ সনির ডিভাইস দেখে ওয়াটারপ্রুফ এক লোতে দেখাবো, আচ্ছা লোতে দেখাই।
একেবারে লো বাজেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Xperia ten plus, Xperia ten plus, হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সহ চার চৌষট্টি জিবি ডিভাইস, চার চৌষট্টি জিবি ডিভাইস।
Xperia ten plus সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সহ, চার জিবি চৌষট্টি জিবি,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিব একদম ফ্ল্যাট দশ হাজার টাকা, ফ্ল্যাট দশ হাজার টাকা, Waterproof, হ্যাঁ হ্যাঁ।
ফ্ল্যাট দশ হাজার টাকায় water water phone. ওকে,
এরপর হচ্ছে Xperia ten mark four, ten mark four, হ্যাঁ টেন মার্ক ফোর, এগুলো কালার কোয়ান্টিটি আছে, এগুলো সবগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি।
Xperia ten mark four কত জিবি ভেরিয়েন্ট? আট জিবি একশো আঠাশ জিবি।
এটা হচ্ছে কি বলে স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর, সাড়ে চার হাজার এমএচ এর ব্যাটারি।
আচ্ছা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন। ওকে,
এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে সাতাশ হাজার টাকা, সরি সতেরো হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার, অনলি সতেরো হাজার।
Xperia ten mark four, ten মাত্র সতেরো হাজার, হ্যাঁ।
আচ্ছা, এক্সপেরিয়া টেন মার্ক ফোর মাত্র সতেরো হাজার,
এরপর আছে কিন্তু এক্সপেরিয়া ফাইভ আমাদের কাছে, এক্সপেরিয়া ফাইভ ছয় চৌষট্টি জিবি ডিভাইস, এটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র বারো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ।
মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা,
এরপর হচ্ছে এক্সপেরিয়া ফাইভ মার্ক টু আছে আমাদের কাছে অনেকগুলো, Xperia five mark two huge quantity আছে, কিন্তু এগুলো সবগুলো আট একশো আঠাশ জিবি।
huge quantity রয়েছে,
আজকে এটা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা Five mark two, হ্যাঁ।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা Xperia five mark two.
Xperia five Mark two. এরপর এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি আছে, যেটা একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা Xperia five mark three.
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, Xperia five mark three,
mark three হ্যাঁ। এরপর হচ্ছে আমরা মানে দেশি ফোনের দিকে যাই, যেগুলো হচ্ছে বাংলাদেশে খুব বেশি ভালো চলে। হ্যাঁ, এরপর হচ্ছে নোকিয়া একটা আছে, নোকিয়া জি টোয়েন্টি, চার চৌষট্টি জিবি ডিভাইস।
Nokia G twenty, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার চৌষট্টি জিবি, এটার প্রাইসটা হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
আজকে কত দিবেন?
এটা দিয়ে দিচ্ছে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, হ্যাঁ মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার। ওকে,
এরপর হচ্ছে মোটরোলা একটা ডিভাইস আছে, Motorola E twenty two S, চার চৌষট্টি G চার চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
Motorola E twenty two S, মাত্র এগারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Motorola G thirty two, G thirty two চার চৌষট্টি জিবি ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
Motorola G thirty two, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে মোটরোলা এইচ ফর্টি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এটার হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার, হ্যাঁ মাত্র আঠাশ হাজার টাকা।
মোটরোলা এজ ফোরটি, আট জিবি দুশো মাত্র আঠাশ হাজার। ওকে,
এরপর হচ্ছে ওয়ান প্লাস একটা লো বাজেটের ফোন আছে N two hundred, N two hundred, হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
OnePlus N two hundred, মাত্র তেরো হাজার পাঁচশো। ওকে, মাত্র তেরো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে ওয়ান প্লাসের Nord C four, Nord C four, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, এটা একদম লেটেস্ট চলতেছে, এটা হচ্ছে পড়বে আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, হ্যাঁ।
Nord C E four, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠাশ হাজার।
এরপর হচ্ছে রেডমি টেন আছে, চার চৌষট্টি জিবির রেডমি টেন, হ্যাঁ এটা দিয়ে দিচ্ছে ফ্ল্যাট দশ হাজার টাকা, মাত্র দশ হাজার, হ্যাঁ ফ্ল্যাট দশ হাজার।
রেডমি টেন, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র দশ হাজার।
এরপর হচ্ছে Redmi twelve, Redmi twelve ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, এটা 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 প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
Redmi twelve, ছয় জিবি একশো আঠাশ জিবি, কত পাচ্ছি আজকে? আজকে কত দিবেন? ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি
আজকে ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে Poco M six pro, M six pro আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা এটা দিয়ে দিব অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা।
Poco M six pro মাত্র পনেরো হাজার টাকা,
এরপর হচ্ছে পোকো এম টু প্রো আছে, এম টু প্রো চার চৌষট্টি জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা M two pro, হ্যাঁ।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা Poco M two pro,
এরপর হচ্ছে Xiaomi eleven I আছে, ইলেভেন I দিয়ে দিব উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ GB Xiaomi eleven I, হ্যাঁ।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB, Xiaomi eleven i,
এরপর হচ্ছে iQOO Z Z lite, Z six lite আর কি, ছয় একশো আঠাশ GB, Z six lite ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
iQOO Z six lite, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Vivo Y Y seventeen S, Y seventeen S, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
Vivo Y seventeen S, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Vivo V twenty seven pro,
Vivo V twenty সেভেন প্রো আট জিবি একশো আঠাশ
আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন? মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভোর আরেকটা ফোন আছে ওয়াই টোয়েন্টি ওয়ান, চার চৌষট্টি GB, চার চৌষট্টি জিবি চৌষট্টি জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty one চার জিবি চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো ওয়াই থার্টি ওয়ান আছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে কত দিব বলেন?
ছয় জিবি একশো আঠাশ জিবি কত দিবেন?
চোদ্দ হাজার টাকা যান, চোদ্দ হাজার, হ্যাঁ চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। ওকে,
এরপর হচ্ছে রেডমি রিয়েলমি আছে, রিয়েলমি ইলেভেন, রিয়েলমি ইলেভেন আট দুশো ছাপ্পান্ন জিবি,
রিয়েলমি ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র আঠাশ হাজার টাকা,
যারা ডুয়েল সিম মানে রিয়েলমি রিয়েলমির ফোন নিতে চাচ্ছেন, রেডমি রিয়েলমি, তাদের জন্য এগুলো বেস্ট, একদম কম বাজেটের মধ্যে বেস্ট, বা কম বাজেটও না কিন্তু ভালো বাজেটের মধ্যে ভালো ডিভাইস।
একেবারে কম বাজেটের ভিতরে,
হ্যাঁ, এরপর হচ্ছে Realme ten pro, ten pro এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
Realme ten pro ছয় জিবি একশো আঠাশ জিবি
এটা দিয়ে দিচ্ছে ছাব্বিশ হাজার টাকা অনুযায়ী, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ওপো হচ্ছে A thirty eight, A thirty eight এটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
Oppo A thirty eight, Oppo A thirty eight কত দিবেন আজকে?
এ থার্টি এইট এর প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন? বা তেরো হাজার টাকা জান, তেরো হাজার, চার একশো আঠাশ জিবি ডিভাইস, চার একশো আঠাশ।
তেরো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
এরপর হচ্ছে Oppo F twenty five pro, F twenty five pro আট দুই ছাপ্পান্ন জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি, এটা প্রাইসটা দিয়ে দিব অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
Oppo F twenty five pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ওপো আর একটা আছে A A fifty nine, A fifty nine, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, হ্যাঁ আঠারো হাজার টাকা।
Oppo A fifty nine মাত্র আঠারো হাজার টাকা। Okay,
এরপর হচ্ছে রিয়েলমি আর একটা আছে eleven five G, eleven five G এটা দিয়ে দিব অনলি তেত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে বারো দুই একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ GB, eleven five G.
Realme eleven five G বারো জিবি একশো আঠাশ G B Realme eleven five G.
হ্যাঁ, এটা এরপর হচ্ছে আরেকটা ডিভাইস আছে Oppo Reno eighty five G, Reno Reno eighty five G, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, এটা খুবই ভালো ফ্ল্যাগশিপের মধ্যে, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, হ্যাঁ তেইশ হাজার টাকা অনলি।
Oppo Reno eighty five G আট জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকা,
এরপর মোটামুটি সবই দেখাই দিছি মনে হয়। হ্যাঁ, বক্স দুইটা ফোন দেখাই নেই, এগুলো একটু দেখাই দিই। হ্যাঁ, বক্স হচ্ছে A thirty A twenty three, Samsung A twenty three, হ্যাঁ মানে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, আট এক সরি ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে কত দিবেন? বক্স ছয় জিবি একশো আঠাশ জিবি
বক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র চোদ্দ পনেরো হাজার টাকা, জান পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা।
এরপর হচ্ছে ওপো এ নাইনটি টু আছে আট একশো আট আট একশো আঠাশ জিবি বক্স, এটা প্রাইস আট জিবি একশো আঠাশ জিবি দিব উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
Oppo A ninety two box আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা।
এরপর বক্স কিছু ফোন দেখাই দিই আমি, যেগুলো আছে এস টোয়েন্টি ওয়ান আছে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে আট একশো আঠাশ জিবি, যেটা পড়বে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে বারো একশো আঠাশ জিবি, যেটার প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকা। নোট টেন আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে তিরিশ হাজার টাকা অনলি। হ্যাঁ, এরপর হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা আছে বারো একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব পঞ্চান্ন হাজার টাকা।
তো এই ছিল আজকের যেগুলো কালেকশন, সবই মোটামুটি দেখাই দিছি। কার কার কি ফোন লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে আমরা ম্যানেজ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।